আসসালামু আলাইকুম। আজকে দেখানো ওয়েতে যদি আপনারা অ্যাপ্লাই করেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, সেক্ষেত্রে আপনাদের একশো পার্সেন্ট Content Monetization পাওয়ার গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। যদি আপনার পেজে কোনো ধরনের ইস্যু না থাকে, আমি যে মাধ্যমটি আজকে দেখাবো এবং যে মেসেজটি আমি আপনাদেরকে দেব, সেই সিস্টেমে যদি আপনি সেই মেসেজটি দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। তো আমরা যারা ফেসবুকে কাজ করি তারা প্রত্যেকেরই একটি আশা হচ্ছে Facebook content monetization set up. আপনারা জানেন যে Facebook content monetization set up আসলে আপনি ফেসবুকে যেই কন্টেন্টই আপলোড করেন না কেন আপনার ফেসবুক থেকে ইনকাম হবে। যেমন আপনি যদি ফেসবুকে ফটো পোস্ট করেন এবং আপনার যদি Content Monetization থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। যদি আপনি ভিডিও পোস্ট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়াও যদি কোনো ধরনের টেক্সট ফেসবুকে যদি আপনি লেখালেখিও করেন, সেক্ষেত্রেও কিন্তু এই Content Monetization সেট আপটি যদি আপনি পান, সেক্ষেত্রেও আপনি কিন্তু আপনার আর্নিং হবে। আপনি যদি ফেসবুকে স্টোরি পোস্ট করেন, সেখান থেকেও কিন্তু এই Content Monetization সেট আপটি পেলে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে Facebook content monetization set আপটি আসলে কতটা গুরুত্বপূর্ণ। আর যেহেতু এই একটি মাত্র সেট আপ পেলে ফেসবুক থেকে ইনকাম করা যায়, সেক্ষেত্রে আমি আপনাদের প্রত্যেককে বলবো যারা এখন পর্যন্ত Content Monetization সেট আপটি পাননি তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। ভিডিওটি লং করব না, অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখুন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে আপনি প্রবেশ করবেন লগ ইন করে। দেন এখানে যে আপনাদের প্রোফাইল আইকনটি আছে সেখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনাদের ফেসবুকের প্রোফাইলটি এভাবে ওপেন হবে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আমাদের যেতে হবে। তো এখানে যাওয়ার আগে আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে আপনারা একটি থ্রি ডট দেখতে পাবেন। এই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। দেন এখানে আপনি দেখতে পাবেন যে কপি লিঙ্ক নামে একটি অপশন আছে। এই যে কপি লিঙ্ক, মূলত এই লিঙ্কটাকে আপনাদের কপি করে নিতে হবে। এই যে উপরে যে লিঙ্কটা আছে এই কপি লিঙ্কে ক্লিক করলেই আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল এই লিঙ্কটি কপি করে আপনি যে কোনো এক জায়গায় রেখে দিবেন নোটপ্যাডে।
তারপরে আপনি করবেন কি, এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে আপনারা এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই সেকশনে আপনারা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এরকম একটি ইন্টারফেস শো করার পরে উপরে আপনি দেখতে পাবেন এখানে হোম সেকশনে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন। এর মধ্যে বা বাঁ দিকে যদি আপনি সোয়াইপ করেন, এখান থেকে যদি বাঁ দিকে সোয়াইপ করেন, সেক্ষেত্রে বেশ কিছু অপশন এখানে আপনাদের সামনে আসবে। তো এরকম করলে একেবারে শেষে দেখতে পাবেন Content Monetization নাম, এখানে মনিটাইজেশন নামে একটি অপশন দেয়া আছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের এই উপরের সেকশনে এই মনিটাইজেশন অপশনটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এই জাস্ট এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা নিচে আসলে দেখতে পাবেন এখানে মনিটাইজেশনের অনেকগুলো যে কি মাধ্যমগুলো আছে সেগুলো চলে আসছে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, প্রথমে হচ্ছে স্টার সেট আপ, দেন হচ্ছে এখানে সাবস্ক্রিপশন, এরপরে তিন নাম্বার আছে Content Monetization, তারপর আছে স্টোর ফ্রন্ট। তো যাই হোক, মূলত আমরা Content Monetization নিয়ে যেহেতু ভিডিওটি তৈরি করতেছি, আমাদের কাজ হচ্ছে এই মাঝখানে যে এখানে দেখতে পাচ্ছেন তিন নাম্বারে Content Monetization, এই সেকশনে আমাদেরকে আসতে হবে। তো আমরা এখানে আসার পরে যদি আমরা এই Content Monetization সেকশনটাতে ক্লিক করে দিই, তো কীরকম ইন্টারফেস আসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। দেন এখানে দুইটা অপশন আসছে নিচে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। I am interest আর এখানে হলো লার্ন মোর। তো আমাদের কাজ হচ্ছে মূলত এই I am interested এই সেকশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তা আমরা এখানে ক্লিক করে দেওয়ার আগে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে লিঙ্কটা আমাদেরকে কপি করতে হবে, সেই লিঙ্কটা আপনারা কোথায় নেবেন আর এখানে কোন মেসেজটা আপনাদেরকে দিতে হবে। তো আমরা মূলত এখানে ক্লিক করার আগে, I am ইন্টারেস্টেডে ক্লিক করার আগে আমরা এখন চলে যাব যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা আমরা এখানে রেখেছি। একটি মেসেজ, এই মেসেজটি আমি আপনাদেরকে দিয়ে দিব যেটা আমরা ফেসবুক টিমের কাছে পাঠাবো। দেখেন উপরে লেখা আছে Dear Facebook Team. তো এখানে মূলত যা লেখা আছে সেটা হচ্ছে I am a regularly content creator, মানে আমি এখানে প্রতিদিন এই প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করি, আমার ভিডিওতে কোনো ধরনের ইস্যু নাই, আমাকে মানে Content Monetization সেট আপনি দিয়ে দিন। তো আমরা মূলত এই মেসেজটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্টে দিয়ে দিব পিন করে, সেখান থেকে আপনারা এটা কপি করে নেবেন, কিচ্ছু লিখতে হবে না, জাস্ট এটা কপি করে নেবেন। এবং যেই লিঙ্কটি আপনি কপি করেছিলেন ভিডিওর শুরুতে, আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যেটারই হোক, সেই লিঙ্কটা এই যে নিচের ঘরে আপনারা এখানে লিঙ্ক দেওয়ার জায়গা থাকবে, সেখানে দিয়ে দিবেন। দেন উপরে দেখতে পারবেন নামের জায়গায় এখানে একটি বক্স থাকবে, এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। আপনাদের ফেসবুকের আইডি হোক আর পেজ হোক, সেটা নামটা এখানে দিবেন। দেন নিচে দিয়ে দিবেন আপনাদের এই ফেসবুকের প্রোফাইল অথবা পেজের সেই লিঙ্কটা কপি করছে সেটা। দেওয়ার পরে আপনারা এটা করবেন কি, টোটালি কপি করে নেবেন। যেমন আমি এখান থেকে সিলেক্ট করে অল এখান থেকে কপি করে নিলাম। এবার আমরা চলে আসব সেই কন্টেন্ট মনিটাইজেশন যে I am interested এই সেকশনে। এখানে আমরা এই I am ইন্টারেস্টেডে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করে দিলে একটি বক্স পাবেন আপনারা। এই বক্সের ভিতরে একটি মেসেজ দিতে হবে আপনাদেরকে, যে মেসেজটি আমি এইমাত্র আপনাদেরকে দেখালাম। আমি আবারও বলতেছি, এই মেসেজটি আপনারা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমি দিয়ে দিব। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে মেসেজটি পেয়ে যাবেন। সেখানে শুধু আপনাদের ফেসবুক পেজের অথবা প্রোফাইল হোক আর পেজ হোক, সেটার লিঙ্কটা কপি করে আমি ভিডিও শুরুতে যেভাবে দেখিয়েছি লিঙ্কটা কপি করে এনে জাস্ট সেখানে আপনাদের পেজটার নামটা অ্যাড করে দিবেন। ওখানে নেমের জায়গায় আমি দেখিয়ে দিব, ওখানে শুরুতে দেখিয়ে দিয়েছিলাম, নামের জায়গায় নামটা বসিয়ে দিবেন এবং লিঙ্কের জায়গায় আপনাদের এই পেজ অথবা প্রোফাইল এটা লিঙ্কটা বসিয়ে দিবেন। দিয়ে আমি যেভাবে কপি করেছি সেম কপি করা জিনিসটা এনে এই বক্সের মধ্যে পেস্ট করে দিবেন। যেমন আমি এখানে লং চেপে ধরে এখন কিন্তু এটা পেস্ট করে দিচ্ছি। দেখেন এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু পুরো মেসেজটা এখানে চলে আসছে। এখন নিচে দেখেন সাবমিট ইন্টারেস্ট। আমরা মূলত এই সাবমিট ইন্টারেস্টে এখানে ক্লিক করে দিলে আমাদের এইটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে। দেন আমাদের কিন্তু পেজে যদি কোনো ধরনের প্রবলেম ইস্যু না থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিবে। আর আমি আশাবাদী যে আজকে দেখানো ওয়েতে আর এই যে মেসেজটি আমি আপনাদেরকে দেব, এর মাধ্যমে যদি এই মেসেজটি কপি করে যদি আপনারা ডিসক্রিপশন বক্স থেকে অথবা কমেন্ট বক্স থেকে কপি করে নিয়ে আপনাদের জাস্ট পেজ অথবা প্রোফাইলের লিঙ্কটা অ্যাড করে দিয়ে, এখানে যেমন লিঙ্কটা অ্যাড করে দিছি, লিঙ্কটা অ্যাড করে দিয়ে আপনাদের নামটা অ্যাড করে দিয়ে যদি আপনারা এখানে I am ইন্টারেস্টে ক্লিক করেন, হান্ড্রেডে হান্ড্রেড আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। আমি আশা করি আপনারা প্রত্যেকেই পাবেন যদি আপনাদের পেজ অথবা প্রোফাইলে যদি কোনো ধরনের প্রবলেম ইস্যু না থাকে। তো যাই হোক, এটা আমরা সাবমিট করে দিব। সাবমিট ইন্টারেস্ট যে লেখাটি আছে আমরা এখানে ক্লিক করে দিব। দেখেন ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস শো করেছে। এই ইন্টারফেসে কি বলা আছে, interest submitted, thanks for sharing your interest in this program. এখানে ওনারা টোটালি বলে দিয়েছে, লেখছে you will be notify if your become a eligibility. তো ওনারা এখন জাস্ট এই মেসেজটি দেখবে, দেখে আপনার পেজটাকে রিভিউ করে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওনারা আপনাকে নোটিফাই করে এখানে নোটিফিকেশন দিয়ে দিবে এবং কন্টেন্ট মনিটাইজেশনটি আশা করি আপনারা পেয়ে যাবেন যদি আপনারা ভালো মতো কাজ করেন, পেজে কোনো ধরনের ইস্যু না থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।